আমি দাওয়াতি কাজের দু একটা স্তর বলতে চাই। আপনি কোথায় দাওয়াত করবেন? শুরুতেই কি আপনি দু চার মাসের জন্য, চল্লিশ পঁয়তাল্লিশের জন্য এই দেশ থেকে বের হয়ে অন্য দেশে চলে যাবেন? পাকিস্তান, সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকা ভ্রমণ করবেন, ঢাকা, চিটাগং বিভিন্ন শহর বন্দর ভ্রমণ করবেন, নাকি আপনি নিজের সাড়ে তিন হাত বডির ভিতরে তাবলীগ করবেন, নাকি আপনার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? সর্বপ্রথম নিজের দেহের ভিতরে তাবলীগ করুন। আপনার মাথা থেকে পা পর্যন্ত আপনার মস্তিষ্কে, আপনার দেহে ইসলামিক চেতনা, কোরআন সুন্নাহর জ্ঞান, কোরআন সুন্নাহর তাবলীগ আছে কিনা সেটা আগে খেয়াল করতে হবে। তাছাড়া আপনি অন্যকে দাওয়াত দিলে সে দাওয়াত হবে আল্লাহর কাছে ক্রোধের বস্তু। পবিত্র কোরআনের একষট্টি নম্বর সূরা, সূরা সফের দুই এবং তিন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন সব কথা বলো, কেন ও কথার দাওয়াত দাও, ও কথার তাবলীগ করো, মা লা তাফআলুন, যেটা তোমরা নিজেরাই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি, আল্লাহর কাছে অনেক বড় রাগের এবং ক্রোধের বিষয় হলো আন তাকুলু মা লা তাফআলুন, যে তোমরা এমন কথা বলবে, এমন দাওয়াত দিবে, এমন তাবলীগ করবে যেই কাজ তোমরা নিজেরাই নিজেদের মধ্যে বাস্তবায়ন করো না। তাবলীগের প্রথম স্তর হলো আপনার নিজের ভিতরে আগে Islam প্রতিষ্ঠা করুন। আপনার মস্তিষ্কের ভিতরে আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে আকীদা সঠিক, সহি, সুন্দর এবং বিশুদ্ধ আকীদা লালন করুন। দুই নম্বর ধাপ, আপনি আপনার পরিবারের মধ্যে দাওয়াতি কাজ করুন। সূরা তাহরিম, পবিত্র কোরআনের ছয়ষট্টি নম্বর সূরা, সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদের এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অতএব আগে নিজে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জ্ঞান অর্জন করে নিজের পরিবার পরিজনকে সে অনুযায়ী শিক্ষা দিয়ে নিজের ছেলে মেয়ে, নিজের স্ত্রী, নিজের আত্মীয় স্বজনদের নিয়ে সঠিক Islam মেনে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তারপরে নিজের সমাজ, তারপরে অন্য সমাজ, তারপরে অন্য ডিস্ট্রিক্ট, অন্য শহর, অন্য দেশ, ইউরোপ, আমেরিকা।
দুঃখজনক হলেও সত্য, কোরআনের এই তাবলীগী ধারাবাহিকতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তাবলীগী ধারাবাহিকতা আজকে আমাদের সমাজে এখন পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। রাসূলুল্লাহ তাবলীগ দেখুন, সবার আগে যাকে তিনি Islam এর পথে ডাকতে বাধ্য হয়ে ডাকতে সক্ষম হয়েছেন, স্বাধীনা নারীদের মধ্যে সর্বপ্রথম Islam এর ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর কে ছিলেন? আল্লাহর নবীর কে ছিলেন? আল্লাহর নবীর স্ত্রী যদি আল্লাহর নবীর দাওয়াত পেয়ে সর্বপ্রথম Islam ধর্ম গ্রহণ করতে পারে, তাহলে আপনার স্ত্রী কেন, আপনি দেশ বিদেশ তাবলীগ করে বেড়ান, আপনার স্ত্রী কেন বাড়িতে সালাত পড়ে না, আপনার স্ত্রী কেন বেপরদা চলাফেরা করে? বোঝা গেল আপনার তাবলীগ এখন পর্যন্ত রাসূলুল্লাহর তাবলীগের ধারাবাহিকতায় আসে নাই। আল্লাহর নবীর তাবলীগ দেখুন, এরপরে স্বাধীন পুরুষদের মধ্যে প্রথম Islam গ্রহণকারী সাহাবীর নাম কি বলুন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সাথী, সারা জীবনের সঙ্গী, সারা জীবনের বন্ধু। সেই বন্ধুকে তিনি Islam এর দাওয়াত দিয়েছেন। বোঝা গেল Islam এর দাওয়াত আপনি আগে নিজের চারপাশের মানুষগুলোকে দিতে হবে। এরপরে Islam এর দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিয়েছেন দশ বছর বয়সী ছোট্ট আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আলী ইবনে আবি তালিব কে ছিলেন? আল্লাহর নবীর চাচাতো ভাই আবু তালেবের ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দাওয়াতে Islam গ্রহণ করেন। অতএব বোঝা গেল আল্লাহর নবীর দাওয়াতি মানহাজ ছিল প্রথমে নিজে, আগে তো নিজেই হয়রান হয়ে গিয়েছেন, ওয়াহির যেই চাপ তিনি নিজের ভিতরে পরিবর্তন লক্ষ্য করেছেন, কাঁপুনি চলে এসেছে, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কম্বল দিয়ে চাদর দিয়ে জড়িয়ে ধরেছেন। নিজের ভিতরে যখন তিনি ওয়াহি বুঝতে পেরেছেন, ওয়াহি নিজের ভিতরে যখন চলে এসেছে, নিজেই আমল করেছেন, পরিবারকে বলেছেন, তার উপরে চলে আসলো আত্মীয় স্বজন, নিজের সমাজ, নিজের বংশ। এইবার দেখুন নাজিল হয়ে গেল সূরা শুআরা, নাজিল হয়ে গেল সূরা শুআরা, পবিত্র কোরআনের চব্বিশ নম্বর সূরা, দুশো চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াআনযির আশীরাতাকাল আশীরাতাকাল আকরাবিন। হে নবী, তুমি তোমার চারপাশে যে আত্মীয় স্বজন আছে, তোমার রিলেটিভস আছে, তোমার স্বজনরা আছে, তাদেরকে তুমি আল্লাহর দ্বীনের দাওয়াত দাও, আল্লাহর শাস্তি সম্পর্কে ভয় প্রদর্শন করো। সুবহানাল্লাহ। এই আয়াতের ঘোষণার পরে আল্লাহর নবী সর্বপ্রথম নিজের গোত্র, নিজের সমাজ, নিজের বংশের লোকদের আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। সফা পর্বতের উপরে আরোহণ করলেন, জোরে সোরে ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এই ডাক আরবদের মধ্যে তখনই দেওয়া হতো যখন বড় কোনো বিপদ সংকেত দেখা যেত। মক্কার কুরাইশরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আত্মীয় স্বজনরা বুঝতে পারল কোন গুরুত্বপূর্ণ খবর আছে, কোন ভয়ঙ্কর খবর আছে, আর না হয় মুহাম্মদ যে আমাদের মধ্যে সবচাইতে সত্যবাদী, সবচাইতে বিশ্বস্ত ব্যক্তি, সে কেন পাহাড়ের উপরে দাঁড়িয়ে সাবাহা বলছে? সকলেই সমবেত হলো, আল্লাহর নবী দ্বীনের দাওয়াত পৌঁছে দিলেন। এ পর্যায়ে এসে মক্কার মধ্যে, তার বংশের মধ্যে, তার পরিবারের একজন গুরুত্বপূর্ণ অংশ আবু লাহাব, যে নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর শুনে খুশি হয়ে দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, সেই আবু লাহাব বলে উঠল, মুহাম্মদ, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, মুহাম্মদ তুই ধ্বংস হ, এজন্যই কি তুই আমাদের এখানে ডেকে এনেছিস? সবচাইতে কাছের মানুষ, নিজের বংশের মানুষ, নিজের পরিবারের মানুষ, নিজের চাচা আবু লাহাব আল্লাহর নবীর বিরুদ্ধে চলে গেল। এই হচ্ছে আল্লাহর নবীর দাওয়াতের ধারাবাহিকতা। এই পর্যায়ক্রমে আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন, ধীরে ধীরে নিজের দেশের মানুষকে দাওয়াত দিয়েছেন। সমাজের মানুষ যখন যারা মানার তারা মেনে নিল, আর যারা না মানার তারা মানল না। আল্লাহর নবীকে হত্যা করার ষড়যন্ত্র করলো। আল্লাহর আদেশে আল্লাহর নবী এই মুহূর্তে এসে ভিন দেশে দাওয়াত নিয়ে গেলেন। কোথায় গেলেন? মদিনা। আমার আপনার দাওয়াতি কাজের পর্যায়টাও এমন হওয়া উচিত।
সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, নিজের পরিবারের মধ্যে যদি Islam প্রতিষ্ঠা করতে না পারেন, সারা দেশ জুড়ে আপনি যতই চিল্লা দেন, যতই তাবলিগ করেন, এই তাবলিগ আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য তাবলিগ বলে বিবেচিত হবে না। আপনাকে চেষ্টা করতে হবে নিজের পরিবারের মধ্যে দিন প্রতিষ্ঠা করার। চেষ্টা করার দায়িত্ব আপনার, সফলতা দেওয়ার দায়িত্ব কার? স্বয়ং রব্বুল আলামিনের। আবু দাউদ চারশত পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। ও মানুষেরা শোনো, আমার উম্মতের লোকেরা শোনো, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বছরের ছোট শিশু বাচ্চা থাকা অবস্থায় সালাতের আদেশ করো। আজকে বুকে হাত দিয়ে বলুন তো, কয়জন আছেন নিজের ছেলেকে সাত বছর বয়সে সালাতের দায়িত্ব দিয়েছেন, সালাতের অর্ডার দিয়েছেন? আল্লাহর নবী আদেশ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, ছেলে মেয়েদের সালাতের আদেশ দাও যখন তাদের বয়স মাত্র সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন। আর এই সালাত না পড়লে একটু একটু শাসন করো, মাইর দাও যখন তাদের বয়স দশ বছর। এভাবে আজকে আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার ছেলেকে মেয়েকে এভাবে সালাত শিখিয়েছেন কিনা? বাবা নিজেই তো সালাত পড়ে না, সন্তানকে কি সালাতের কথা বলবে? আজকালকার সমাজের অবস্থা হয়ে গেছে এমন, বাবা ছেলেকে মাদ্রাসা ভালোবেসে মাদ্রাসায় দিয়েছে, নিজে সালাত পড়ে না, নিজে মদ গাঁজা খায়, বিড়ি সিগারেট খায়, পাতা জর্দা খায়, হারাম খায়, সুদ ঘুষ খায়, হারাম চাকরিও করে, সন্তানকে দিয়েছে আমার সন্তান আলিম হবে, আমার সন্তান ইমাম ইবনু তাইমিয়া হয়ে যাবে। কি করে আপনি আশা করলেন? আপনি নিজেই সালাত পড়েন না, আপনার সন্তানকে আপনি কি করে সালাতের কথা বলবেন? সমাজের এই করুণ অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। আজকে থেকে সাত থেকে দশ বছর বয়সী বাচ্চাদের সালাতের প্রশিক্ষণ ঘরে ঘরে আমরা দিব, রাজি আছি কিনা ইনশাআল্লাহ হাত তুলে দেখা। আমার এই এলাকার মধ্যে আমি চাই আমার প্রতিটা বন্ধু, আমার প্রতিটা ভাই প্রত্যেকটা ঘরে ঘরে নিজের সন্তানদেরকে সালাতের শিক্ষা দান করুন। আপনার শিক্ষাতেও হবে না, আপনি যদি সালাত পড়েন, আপনার ঘরের বিবি যদি সালাত পড়ে, আপনার বাবা মা যদি সালাত পড়ে, ওই বাচ্চা এক বছর বয়স থেকে সালাত শিখবে ইনশাআল্লাহ।
আমরা দেখেছি যে ঘরের ভিতরে বাবা মা সালাত পড়ে, দেড় বছরের বাচ্চাও নয়, সে সিজদা দিচ্ছে, আল্লাহু আকবার, সে দোয়া করছে, সিজদা দিচ্ছে, সে নিজেও জানে না এটা কি করছে, বাবা মাকে দেখে দেখে শিখেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের সন্তানরা এভাবে দেড় বছর বয়সে হওয়া লাগে না, আমাদের সন্তানরা সালাত শিখে ফেলে, কারণ আমাদের বাবা মারা নামাজি, সালাত আদায়কারী। আল্লাহ তাআলা প্রতিটি ঘরে সালাত আদায়কারী সন্তান জন্মদান করুন, আমিন।